হাই,
আরে এটা ভাবি না, আমার ভাইয়ের সাথে যার বিয়ে ঠিক হয়েছিল?
তোমার আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
তার মানে আমার ভাইকে ঠকাচ্ছে ওই মেয়েটা।
আরে না।
ঠিক আছে, চলো তাহলে।
তাড়াতাড়ি ভাইয়াকে একটা কল দিই। হ্যালো ভাইয়া, কই তুমি? তাড়াতাড়ি আমার মাদ্রাসার সামনে আসো।
কেন?
তুমি না যেই মেয়েটাকে ভালোবাসতা, বিয়ে করতে চাইছিলা, সেই মেয়েটাকে আজকে আমি দেখতে পারছি।
কি?
একটা ছেলের সাথে দুজনে মিলে ওদিকে যাইতেছে।
কি?
তুমি তাড়াতাড়ি আমার মাদ্রাসার সামনে আসো।
আমার তো বিশ্বাস হচ্ছে না।
আমার কথা বিশ্বাস করতেছো না তুমি? আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আসলে সবকিছু দেখতে পারবা।
রাখ।
আচ্ছা রাখি ভাইয়া। এই দাঁড়ান আপনারা।
আরে কে রে তুই আমাদেরকে ডিস্টার্ব করতেছিস?
শরম লাগে না আপনার পাবলিক প্লেসে একটা ছেলের সাথে জড়াজড়ি করতে? এগুলো শিখিয়ে দিছে আপনার বাবা মা।
এই শরম তো তোর লাগা উচিত। তুই কি দেখতে পাসনি আমার বয়ফ্রেন্ড আমার সাথে টাচ করছে? তো ব্যাসের মতন দেখে আমাদের এখানে নাক গলাতে আসছিস কিসের জন্য? তোদের ফকির কি খেয়ে দিয়ে কোনো কাজ কাম নাই? এই তোর কোনো কাজ নাই? তোকে দেখে মনে হচ্ছে তুই মাদ্রাসায় পড়িস। যা তুই তোর মাদ্রাসায় যা। মাদ্রাসায় পড়া না দুই দিন হইছে, এখনই মানুষের ব্যাপার নাক গলানো শুরু করছে।
আরে আপু, আপনি এভাবে কেন কথা বলতেছেন? এটা তো একটা পাবলিক প্লেস। আপনার কি বয়স হয় না কোনটাকে আপনি বুঝেন না? এটা আপনাদের বাসা না। আর এখানে বাচ্চারা সবসময় র্যাকেট খেলে, ওরা যদি দেখে তাহলে ওরা কি শিখবে আপনি বলেন?
আরে এই পিচি ছেলেটা তো আমার মেজাজটা পুরো গরম করে ফেলতেছে। এই তোর সমস্যাটা কি বলতো? আর তোর থেকে আমি জ্ঞান নিতে চাচ্ছি। আরে শোন, আমার প্রচন্ড ভালো পরিমাণ জ্ঞান আছে, তুই তোর কাজ কর যা। তোদের মতন ফকিন্নিকে দেখতে আমার পুরো বিরক্ত লাগে। শোন, আমাদের বয়স হয়েছে, আমরা যা খুশি তা করবো, তুই আমাদেরকে জ্ঞান দিবি না, ওটা তুই আমাদের থেকে জ্ঞান নিবি। যা তুই তোর মাদ্রাসায় যা, যা।
তার মানে আপু এটা আপনার বয়ফ্রেন্ড হয় নাকি?
আরে ভাই, ও আমার বয়ফ্রেন্ড হোক, হাজব্যান্ড হোক, ফ্রেন্ড হোক, এতে তোর সমস্যা কি বলতো ভাই?
আপনি চেনেন আমি কে? আপনি যে আমার সাথে এইভাবে কথা বলতেছেন?
হে পিচি, কে রে তুই? তুই কেডা? তুই কি ওর বড় ভাই না ছোট ভাই না আমার ভাই না আমার আত্মীয় লাগস? আর তুই যে কেউ হস না কেন, আমাদের ব্যাপারে কেন নাক গালাইতেছিস? তুই এসে মাদ্রাসায় পড়তে মাদ্রাসায় পড়বি, আমাদের ব্যাপারে কেন নাক গালাচ্ছিস? তুই যেভাবে কথা বলছিস মনে হয় এই এলাকাটা তোর। আর যাই হোক না কেন তুই মাদ্রাসায় বস, নাহলে তোকে একটা চটকনা মারতাম। চুপ করে দাঁড়াচ্ছিস কে? বল কে তুই?
ও আমার ছোট ভাই লাগে।
আরে রশিদ, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে, আর আমার ছোট ভাই ফোন দিছে, ও যেন কি আমাকে এখানে দেখাবে। ভালো হলো আমাকে এখানে এসে সবকিছু নিজের চোখে দেখলাম।
ও আচ্ছা, তার মানে ও তোমার ছোট ভাই। সরি ভাই, আমি তোর সাথে অন্যায় করে ফেলছি, প্লিজ তুমি কিছু মনে করো না।
সরি বলার কোনো দরকার নাই, আর আপনার উপরে আমি কোনো রাগও করি নাই। আর আপনি যেটা করতেছেন এটা আপনার একান্ত পার্সোনাল ব্যাপার। আর আমি আমার ভাইকে এইখানে এই জন্য আসতে বলছি, উনি যার সাথে রিলেশন করে এই মেয়েটা ভালো নাকি খারাপ এটা দেখার জন্য।